এটা কি আইছে? আইকন আইকন আয় কত? বাড়িটা কেন কত? একটা দাম কইছে। আকাল 1000 থেকে 1000 1000 1000 1000 1000 আগে 50 টাকা। আকাল 1000 থেকে 1000 1000 1000 আগে 50 টাকা। আকাল 1000 থেকে 1000 1000 1000 আগে 50 আকাল 1100 আকাল 1050 1050 আকাল 1100 আকাল 1100 1100 1100 আগে 50 টাকা। আকাল 1100 1150 আগে 1200। এই মামা আকাল 1100 1150 আগে 1200 আগে আকাল 1200 1200 1200 আগে 50 টাকা। আগে 1200 1250 আগে 1300 আগে 1300 1300 1300 আগে 13 ডবল আগে 50 টাকা 13 ডবল আগে 1300 1300 1300 1300 আগে 50 টাকা আগে 1300 1300 1300 এই 1250 দাও।
দে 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 দে।
আমার কলা অনেক কইছি
এই লাগে মামা।
বলেছি।
কত? ওই 6000 টাকা, 500, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7000, 7000 টাকা, 7500 টাকা, 8000, 8000 টাকা, 7500 টাকা, 7500 এমরে, 7500 টাকা, 7500, 7500 টাকা, 7500, 7500 টাকা, 7500, 7500 টাকা, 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 7500 টাকা, 8000 টাকা, 8000, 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 8000 টাকা। এই দুটাই বাংলা গাড়ির মধ্যে 8000 টাকা, 500 টাকা, 500 টাকা, 8000, 8000 টাকা, 8000, 500 টাকা, 500 কম, 8000 টাকা, 8000, 8000 টাকা, 8000 টাকা, 8000, 8000 টাকা।
500-তে 500 কম। এই ব্যবসা আমরা আগে করি না, তুই আবার আগে করো ব্যবসা।
কাকা
বলটা পরে বেশ।
4000, 4000, 4000। ভাই ভাই ভাই, তোমার এদিকে আগে তোমার
পিছা থেকে, পিছাতে কি দাইছে?
পিছে দিও ঠিক না তো বেটা, কোনো ই করে নাই, পিছে দিও ঠিক না। 4000, 4000, 4000, 4000 একটা, 4000, 4000।
এনে তো আমরাই,
আমরা থাকলে কেমন? সবাই তো আগে ব্যবসা করে।
তুমি বেসো।
4000, 4000, 4000, 4100, 4100, 4200, 4200 টাকা 100 কম, 4200 বল মাছ, 4200, 4200, 4200, 4200। কত? 1850। 4200, 4200, 4300, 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 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, 4000, 4000, 4000 টাকা দেন ভাই, 4300 টাকা বল।
সরি, না, 2 মিনিট লাগ
আমার হালত
আমি
800 টাকা, 250, 3000, 3000, 3000, 3000,
3200, 14 টাকা, 3200, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 3400, 14 টাকা, 14 টানেন। এই 3500 দেন, দেন।
2500, 3500 3500 টাকা, 3500 টাকা,
ঠিক আছে, বরং কিনা হবে।
4500, 4600, 4700, 4700 টাকা, 4700, 4700 টাকা, 4700 টাকা, 4700, 4700 টাকা, 4700, 4700 টাকা। কত 3500 টাকা, 3600, 3700, 3700 টাকা,
4700
3700 টাকা, 3800, 3900 টাকা, 4200 টাকা, 4300 টাকা, 4400, 4500 টাকা, 4700 টাকা, 4700, 4700 টাকা, 4700, 4700 টাকা, 4800, 4800, 4800 টাকা, 5200, 5300, 5300।
দেখে না।
2500, 26, 27, 28,
28, 26, 27, 28, 28,
3000, 3 3000, 3 3000, 3 31 কিরা 3000, 31 31, 31, 32, 32, 32, 33, উনি 33,
কই গেল গাম বাইলা গেল গাম বাইলা গেল গাম বাইলা গেল গাম বাইলা গেল
35, 35, 35, 36, 36, 36, 36, 36,
কই গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল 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 গেল
37, 37, 37, 38, 38, 38, 38, 38, 38, 38, 38, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4100,
কই গেল তাজা চিংড়ি গেল তাজা চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল বড় চিংড়ি গেল চিংড়ি গেল
4200, 4200, 4200, 43, 4200 ডবল, 4200, 4200, 4300, 4300, 4300, 4300, 4400, 4400, 4400, 4400, 4400, 4400, 4400। মিয়া ভাই দেন, টাকা দেন। ভাই 4400 লাগান।
ওই পাইকার বড় বাইলে গেল, বাইলে গেল, বাইলে গেল, বাইলে গেল, বাইলে গেল, বড় বাইলে গেল, বড় বাইলে গেল,
বড় বাইলে গেল। সবাই গেল
বড় বাইলে গেল, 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 পাইকার।
এই বাইলা মাছ কত রে? কও। 1000। এই কত? 1500।
ওই পাইকার বড় বাইলে গেল, বড় বাইলে গেল, বড় বাইলে গেল, বড় বাইলে গেল, পাইকার।
100, 100, 100, 100, 100, 100।
ওই পাইকার বড় বাইলে গেল, বড় বাইলে গেল, বড় বাইলে গেল, পাইকার।
21, 22, 22, 22, 22, 22,
ওই পাইকার বড় বাইলে গেল, বড় বাইলে গেল, বড় বাইলে গেল, বড় বাইলে গেল, পাইকার।
22, 22, 23, 23, 23, 23, 23, 23, 23, 23,
ওই পাইকার বড় বাইলে গেল, বড় বাইলে গেল, পাইকার।
এই 2300 গেছে।
ওই ডাইলে দে।
এই 2300 লো।
না করে
1600, 1800, 1800, 2000, 2000।
2200, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2400, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500,
সাতাশ
2600, 2600 টাকা, 2600, 2600, 2600 টাকা। 2000, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 50, 2200, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150, 150, 2400, 24 ডবল, 24 ডবল, 24 টাকা, 2400 ডবল, 2400 ডবল, 2500 টাকা ভাই, নিচে নেমে দাদা তুমি ভাই। 2500 টাকা, 2500, 2500 টাকা, 50, 2550, 2600 কেরা, 2550, 26 কেরা, 2550, 2550, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600, 2600। দেন টাকা দেন ভাই।
নিচে অবশ্য সব গুদা গাদা, যে কটা আছে উপরেই।
1500, বাঘা 1600, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700 টাকা, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1750, বাঘা 1750, বাঘা 1800 টাকা, বাঘা 1800, বাঘা 1800, বাঘা 1800, বাঘা 1850, বাঘা 1850, বাঘা 1850, 1850, 1850, 18 1900, 2900 টাকা, 1900 টাকা, 1850, 1900 টাকা, ঠিক আছে? 1850 টাকা।